মাথাভাঙ্গা বিধানসভা এলাকা ফিরে পাওয়ার মরিয়া লড়াই তৃণমূলের। দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মাথাভাঙা পাখির চোখ, তাই তৃণমূল কংগ্রেসের মূল হাতিয়ার জনসংযোগকে কাজে লাগিয়ে এলাকায় মাঠে ময়দানে নেমে পড়লেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। এদিন মাথাভাঙ্গা দুই নাম্বার ব্লকের বিভিন্ন এলাকায় জনসংযোগে সামিল হন কোচবিহার লোকসভা কেন্দ্রের নব্য নির্বাচিত সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ অন্যান্যরা। কখনো টোটোতে, কখনো আবার হকি খেলার মাঠে নেমে সাধারণ মানুষদের সাথে কথা বলেন তারা। মূলত রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত যে সুযোগ সুবিধাগুলি রয়েছে তা সঠিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছছে কিনা তা নিয়ে সওয়াল জবাব করেন তারা। এছাড়াও এলাকায় কোন সমস্যা রয়েছে কিনা, জল নিকাশি ব্যবস্থা, বৈদ্যুতিক আলো, পানীয় জল সংক্রান্ত সমস্যা নিয়েও আলোচনা হয় বলে জানান জগদীশবাবু। টার্গেট কোচবিহার নয়টি বিধানসভা কেন্দ্রের নয়টিতেই জয় ফিরিয়ে আনা তৃণমূল কংগ্রেসের। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই চলছে জোর কদমে জনসংযোগ কর্মসূচি।
নালা আছে, দোলা যাবে, নালা আছে
দোলায় চলে যাবে, দোলা চলে যাবে একদম পাকা রাস্তার ধার দিয়ে একদম দক্ষিণ দিকে গেছে।
এদিকে তো ড্রেন করা আছে রাস্তার পাশ দিয়ে একটা।
পিডাব্লিউডি দিয়ে মানে ড্রেনে জয়েন করাই দিতে
পিডাব্লিউডি।
একটা ড্রেন তো আছেই, সাথে একটা ড্রেন আছে।
হবে, ওটা বড়।
ড্রেন করে দিলে জলটা যাবে ওখানে।
হ্যাঁ, জলটা যাবে।
কতটুকু দূরত্ব?
দূরত্ব এইখান থেকে কতটুকু, পঞ্চাশ মিটার ষাট মিটার হবে ড্রেনটা হইলে।
তারপরে আরো
তারপরে ওই যে ওই পাশ থেকে ওই যে হ্যাঁ, তিনশো মিটার।
টোটাল তিনশো মিটার। টোটাল তিনশো মিটার।
এটা একটা নোট ডাউন করে রাখবি সময়।
ঠিক আছে।
ঠিক আছে।